আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম ফ্যাশন কা ঘাড় থেকে। ফ্যাশন কা ঘাড়ের নিজস্ব অফিসিয়াল একটা চ্যানেলে আমরা কিন্তু আজকে দেখাবো আপনাদেরকে কিছু পাকিস্তানি কামিজের কালেকশন। এই ভিডিওতে হেল্প করবে আমাদের বিপ্লব ভাই, উনি ফ্যাশন কা ঘাড়ে আসলে ওনাকে পাবেন। তো আমাদের কালেকশনগুলো কিন্তু একবার ঈদের কালেকশন চলে আসছে অলরেডি। এই ডিজাইনগুলো দেখতে হলে ফুল ভিডিওটা দেখতে হবে। আশা করি ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। আর আমাদের দোকানের অ্যাড্রেসটা দেখে নেন, এই অ্যাড্রেসে যোগাযোগ করলে যে কোনো জায়গায় হোম ডেলিভারি পরে বলেন, সুন্দরবন, এসে পরিবহন সব জায়গায় নিতে পারবেন। চাইলে এই অ্যাড্রেসে আসলে দোকানে এসে সুন্দরভাবে দেখে শুনে নিতে পারবেন। আমাদের ইউজ পরিমাণ অনেক কালেকশন রয়েছে এই শোরুমটার ভিতরে। আমাদের কিন্তু ফ্যাশন কা ঘাড়ের দুইটা শোরুম, একটা হলো ফ্যাশন কা ঘাড় আর একটা হলো নিউ লুক। নিউ লুকটা হলো তিনের আশি নাম্বার উনআশি নাম্বার দোকানে আসলে নিউ লুক পাবেন। আর আমাদের ফ্যাশন কা ঘাড় হলো তিনের তিন। তো আমরা কথা না বাড়িয়ে আমাদের ড্রেসগুলো দেখাচ্ছি, একবার ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন।
এই যে আমাদের নিউ লুক,
এই যে আমাদের নিউ লুকের অ্যাড্রেসটা দেখে নেন। আজকে দেখান ভাইয়া, সব কালেকশনগুলো দেখাবে আজকে ভাইয়া। হ্যাঁ, এই যে ভিউয়ার্স দেখেন, এই যে কামিজের কালেকশনগুলো একটু দেখেন, টোটালি ডিফারেন্ট কালেকশন, অসাধারণ ভিউয়ার্স।
এই কামিজটা দেখেন,
ফুল বডিটা বডিটা কিন্তু এভাবে কাজ করা পাচ্ছেন।
এটার কালার হবে তিনটা,
আর কন্ট্রাস্টগুলো দেখেন, একবারে ডিফারেন্ট কন্ট্রাস্ট। হ্যাঁ, কালার হবে তিনটা,
এটা কালার হবে তিনটা, আর সাইজ হবে আটত্রিশ থেকে চৌচল্লিশ।
আটত্রিশ থেকে চৌচল্লিশ।
হ্যাঁ,
স্যালোয়ারটা দেখেন, স্যালোয়ার ওনাটা একটু দেখায় দেন ভাইয়া। এই যে এটা হলো দোপাট্টাটা, দোপাট্টাটা হবে অনেক সুন্দর বড় কাজ করা। হ্যাঁ, আর স্যালোয়ারটা স্যালোয়ারটা হবে কাজ করা।
এটা স্যালাডটা কাজ দেওয়া আছে নিচে, প্যান্ট কাট।
হ্যাঁ, প্যান্ট কাট, তিনটা কালার।
হ্যাঁ, এটা তিনটা কালার, আর সাইজ হবে আটত্রিশ থেকে চৌচল্লিশ।
আর আটত্রিশ থেকে চৌচল্লিশ সাইজ হবে।
হ্যাঁ, আর এটা প্রাইসটা পড়বে পঁয়ত্রিশশো টাকা।
এটার প্রাইসটা থাকবে পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ, এটা হলো পেস্ট কালার,
হ্যাঁ, আরও কালার আছে। হ্যাঁ,
এটা দেখেন ল্যাভেন্ডার কালার।
একটা হবে ল্যাভেন্ডার কালার,
হ্যাঁ
অনেক সুপার কালেকশন। হ্যাঁ, হাতাটা অনেক সুন্দর।
হ্যাঁ, এটার হাতাটাও সুন্দর। জি, এবার দেখাবো পাকিস্তানি পিওর শিপন জর্জেটের একটা ড্রেস, যেটার কালার হবে পাঁচটা।
এখন আরেকটা ডিজাইন দেখাচ্ছে শিপন জর্জেটের ভিউয়ার্স।
হ্যাঁ,
আমাদের কিন্তু নতুন কালেকশন চলে আসে ফ্যাশন কা ঘাড়ে। এগুলো কিন্তু একবারে টোটালি ডিফারেন্ট আনকমন কালেকশন, এগুলি কোথাও পাবেন না।
হুম,
এটা ফ্রন্ট সাইড সুন্দরভাবে কাজ করা আছে।
এই যে দেখেন আমরা ডলে পরিয়েছি একটু,
আমরা একটা ডেমিতে দিয়ে রাখছি, এটা একটু দেখেন, এই যে ডলটার ভিতরে অনেক সুন্দর, দেখছেন ডলটা কত সুন্দর লাগছে। আপনাদের পরলে তো আরও বেশি ভালো লাগবে ভিউয়ার্স। এটা স্যালোয়ারটা কিন্তু খুবই সফট, আর এটা কিন্তু শিপন জর্জেট ফ্যাব্রিক্সটা।
এই যে দেখেন স্যালাডটা। হুম, এটা হলো ওড়নাটা, ওড়নাটা বিশাল।
আর এটা ওড়নাটা হবে অনেক সুন্দর, বড় ওড়না কাজ করা, সাইডে কিন্তু কাটোয়ারভাবে কাজ করা রয়েছে। আর এটার ভিতরে কালার আছে, কালারগুলো আমরা দেখাবো, একবার ধৈর্য সহকারে ফুল ভিডিও দেখবেন।
হুম, আর এটার কালার হবে পাঁচটা,
আর সাইজ হবে আটত্রিশ থেকে চৌচল্লিশ, যে প্রাইসটা থাকবে পঁয়ত্রিশশো টাকা ভিউয়ার্স।
চৌচল্লিশ, আর প্রাইসটা পড়বে পঁয়ত্রিশশো টাকা।
কত সুন্দর নিখুঁতভাবে কাজ করা, হোয়াইটটা কিন্তু আরও বেশি ভালো লাগছে ক্যামেরা থেকে, বাস্তবে আরও ভালো লাগবে বেশি।
হ্যাঁ, এটার প্রত্যেকটা কালারই সুন্দর মাশাআল্লাহ।
প্রত্যেকটা কালারই সুন্দর।
এটা দেখেন মিষ্টি কালারটা,
এই একটা হবে মিষ্টি কালার ভিউয়ার্স, অনেক সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু চলে আসে আমাদের ফ্যাশন কা ঘাড়ে। কোথাও যাবেন না, এই কালেকশনগুলো কেউ মিস করবেন না, আশা করি ভালো লাগবে।
এটা হবে গোল্ডেন কালার,
এই একটা হবে গোল্ডেন কালার,
গোল্ডেন।
অনেক সুন্দর কালেকশন। হ্যাঁ, বা আরেকটা কালার হবে ব্লু কালার।
হ্যাঁ, এবার দেখাবো ব্লু,
হ্যাঁ,
রয়্যাল ব্লু যেটাকে বলে আর কি।
যেটাকে বলে রয়্যাল ব্লু।
হ্যাঁ,
এগুলি কিন্তু আপনি যে কোনো একটা শোরুম থেকে নিতে গেলে মিনিমাম পাঁচ থেকে সাড়ে পাঁচ হাজার টাকা বাজেট করতে হবে।
এটা সাইজ হবে আটত্রিশ থেকে চুচল্লিশ আর প্রাইস পড়বে পঁয়ত্রিশশো টাকা।
এগুলি কিন্তু আমাদের শোরুমে মাত্র পঁয়ত্রিশশো টাকা পেয়ে যাচ্ছে। মাত্র পঁয়ত্রিশশো টাকা হলে এই অরিজিনাল পাকিস্তানি আপনি শিফন জর্জের উপর এই কাজ করা কামিজ কিন্তু পেয়ে যাচ্ছেন, যে কোনো সাইজ নিতে পারবেন।
এবার দেখাবো আরেকটা পাকিস্তানি ড্রেস দেখেন।
এটা কিন্তু আরেকটা ডিজাইন, ডিজাইনটা চেঞ্জ।
হ্যাঁ, ডিজাইনটা অনেক সুন্দর। এটা যে সাইডটা দেখেন।
এই কাজগুলো দেখেন নিখুঁতভাবে কাজ করা রয়েছে কিন্তু, ফুল অল ওভার কাজ করা।
হুম, এটা স্যালাডটা।
হ্যাঁ, স্যালাডটা হবে কিন্তু সেম ফ্যাব্রিক্সের, নিচে কিন্তু প্যানেলে কাজ করা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
হ্যাঁ, আর যেটা ওড়নাটা দেখেন,
ওড়নাটা কিন্তু অনেক বড়, চওড়া ওড়না।
ওড়নাটা অনেক বড় আর ডিজাইনটা অনেক সুন্দর কাজ করা।
হ্যাঁ, ওড়নার ডিজাইনটা কিন্তু অনেক বড় ওড়না, কাজ করা পেয়ে যাচ্ছে।
হুম, এটা কালার হবে চারটা আর সাইজ হবে আটত্রিশ থেকে চুচল্লিশ।
এটা কালার হবে চারটা, চারটা কালার কালার হবে চারটা, সাইজ হবে আটত্রিশ থেকে ছেচল্লিশ। এই একটা কালার
হ্যাঁ, আর প্রাইস পড়বে পঁয়ত্রিশশো টাকা।
ভিউয়ার্স। এই গর্জিয়াস জামার প্রাইসটা পড়বে পঁয়ত্রিশশো টাকা, মানে অবিশ্বাস্য প্রাইজে পেয়ে যাচ্ছেন এই কামিজগুলা।
হুম,
কিন্তু এক একটা কালার কিন্তু অসাধারণ, এগুলি কিন্তু প্রত্যেকটা কালারই আপনাদের পছন্দের কালার। যার যে কালারটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন।
এবার এই কালারটা দেখেন,
এই একটা কালার পাচ্ছেন লেমন কালার, তারপর একটা কালার পাচ্ছেন পিঁয়াজ কালার বা ল্যাভেন্ডার কালার, যে যে কালারটা বলে থাকেন এই কালারটা দেখতে পারেন, খুবই সুন্দর কালার।
ল্যাভেন্ডার। তো এটা কালার চারটা কালার হবে। এটা প্রাইসটা পড়বে পঁয়ত্রিশশো টাকা, সাইজ হবে আটত্রিশ থেকে চৌচল্লিশ।
হ্যাঁ, এটার প্রাইসটা থাকবে পঁয়ত্রিশশো টাকা, সাইজ হবে আটত্রিশ থেকে চৌচল্লিশ। যার যে কালার যার যে সাইজ লাগে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করলে পেয়ে যাবেন।
হ্যাঁ, এবার আরেকটা ডিজাইন দেখাচ্ছি আমি।
আরেকটা ডিজাইন দেখেন, মাথা নষ্ট ডিজাইন ভিউয়ার্স। কোনটা থেকে কোনটা নেবেন আপনারাও মানে বিধাতে পড়ে যাবেন। যার যে ভালো লাগে, যার যে কালারটা ডিজাইনটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন।
এই যে ওড়নাটা,
এটা হলো ওড়নাটা, ওড়নাটা কিন্তু অনেক চওড়া ওড়না, পাঁচ হাতের ওড়না।
হ্যাঁ,
আর সাথে পাচ্ছেন সালোয়ারটা কিন্তু কাজ করা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
সালোয়ারটা, হুম,
এটার ভিতরে আরও কালার আছে। হ্যাঁ, কালারগুলো দেখাচ্ছি একবারে ধৈর্য সহকারে কালারগুলো।
হুম, কাস্টমার।
এই যে একটা কালার দেখেন, অনেক সুন্দর একটা কালার, লেমন কালার।
হ্যাঁ,
হ্যাঁ,
এটা সাইজ হবে আটত্রিশ থেকে চৌচল্লিশ।
আটত্রিশ থেকে চৌচল্লিশ সাইজ পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এটা প্রাইস পড়বে পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
এটার প্রাইস থাকবে পঁয়ত্রিশশো টাকা। আর কালার আছে একটা golden colour, deep golden colour.
golden, এটা দেখেন,
হুম, তো তবে আরেকটা কালার, এই যে একটা কালার, স্কাই কালার।
এই যে আরেকটা কালার।
হ্যাঁ, আকাশি কালারও বলতে পারেন।
হুম, এটা কালার একটা, এই চারটা কালারই হবে। আর এটা সাইজ হবে আটত্রিশ থেকে চৌচল্লিশ, প্রাইস পড়বে পঁয়ত্রিশশো টাকা,
এটা সাইজ হবে আটত্রিশ থেকে চৌচল্লিশ, কালার হবে চারটা, প্রাইস থাকবে পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। এবার দেখাবো আরেকটা পাকিস্তানি শিফন জর্জেটের ভিতরে দুইটা কালার হবে এই ড্রেসটার।
পাকিস্তানি শিফন জর্জের উপর দেখাবো, এটার কালার থাকবে দুইটা কালার ভিউয়ার্স।
হ্যাঁ হ্যাঁ, রানী গোলাপি এটা।
দেখেন ডিজাইনটা দেখেন কতটা গর্জিয়াস ভিউয়ার্স, মাথা নষ্ট ডিজাইন।
হ্যাঁ, এই যে ওড়নাটা দেখেন,
ওড়নাটা হবে কিন্তু অনেক বড় চওড়া ওড়না, হ্যাঁ
বিশাল ওড়না এটা।
বিশাল বড় ওড়না।
হ্যাঁ, আর এটা সালোয়ারটা নিচে পাইপিং এর কাজ আছে।
স্যালাডটা হবে নিচে পাইপিং এ কাজ করা।
হ্যাঁ, আর এটা এটা হবে মেরুন কালার।
আর একটা দুইটা কালারই, হ্যাঁ ভাইয়া দুই দুইটা কালার সাইজ আছে।
হ্যাঁ, এটা দুইটা কালার। এটা সাইজ দেওয়া যাবে আটত্রিশ থেকে চৌচল্লিশ,
কালারগুলো দেখেন একবার মাথা নষ্ট কালার।
আর প্রাইসটা পড়বে পঁয়ত্রিশশো টাকা।
মাত্র পঁয়ত্রিশশো টাকা হলে পেয়ে যাবেন। হ্যাঁ এখন ভিডিও সর্বশেষ যে
হ্যাঁ, এবার আরেকটা দেখাচ্ছি একটা ড্রেস, সর্বশেষ ভিডিও এটার। মানে প্রথমে একটা কাঠালি কালার থেকে শুরু করলাম। দেখেন এটা কালার হবে পাঁচটা ছয়টা কালার হবে।
এই যে দেখেন মাস্টার্ড কালারটা দিয়ে শুরু করছে। ডিজাইনটা দেখেন, গলাটা একটু দেখেন ভাইয়া, গলার কাজটা দেখেন কতটা গর্জিয়াস, স্টোন ওয়ার্কের উপর কাজ করা।
সিকোয়েন্সের কাজ আছে, সিকোয়েন্সের সাথে পাথরের কাজ, আবার গ্লাসের কাজও আছে।
স্টোনগুলো কিন্তু একবারে স্টোনগুলো কিন্তু একবারে ঝিকঝিক করতেছে। আপনারা ক্যামেরা থেকে বাস্তবে আরো বেশি ভালো লাগবে। এগুলো অরিজিনাল কাঁচ পাথরের।
এটার ওড়নাটা আরো সুন্দর।
ওড়নাটা হবে অনেক বড় ওড়না, কাজ করা। হ্যাঁ আর স্যালোয়ারটা হবে সেম ফ্যাব্রিক্সের কাজ করা।
এই যে সালোয়ারটা, সালোয়ারটা কাজ আছে। এবার দেখাবো এটা সাদাটা।
এটা সাদা কালারটা দেখ,
এটা সাইজ হবে আটত্রিশ থেকে চৌচল্লিশ, আর এটার প্রাইসটা পড়বে বত্রিশশো পঞ্চাশ টাকা।
এটা প্রাইসটা থাকবে বত্রিশশো পঞ্চাশ টাকা। এটার কালারগুলো হবে অনেক সুন্দর সুন্দর কালার, সাইজ হবে আটত্রিশ থেকে চৌচল্লিশ।
এটা হলো আরটা ল্যাভেন্ডার কালার,
যার যে কালারটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। প্রাইসটা পড়বে বত্রিশশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
ভিউয়ার্স এই প্রাইসে আমার মনে হয় না এত গর্জিয়াস জামা কেউ দেখাতে পারবে, কেউ দিতে পারবে।
এটা হলো রানী গোলাপি।
আমার দেখায় কেউ দেখাতে পারবে না, কেউ দিতে পারবে না, কারণ এত গর্জিয়াস জামা এত কম দামে কেউ দিতে পারবে না।
হুম,
এগুলো কিন্তু সম্পূর্ণ বাইরের প্রোডাক্ট, নিঃসন্দেহে দেখে শুনে নেবেন, কোয়ালিটি যাচাই করবেন, কাপড় যাচাই করবেন, তারপর নেবেন ভিউয়ার্স।
এটা দেখেন পেস্ট কালার।
এই যে দেখেন এই একটা কালার, অনেক সুন্দর কালার, পেস্ট, ওইটা বলতে পারেন লেমন কালার, এটা হলো অরিজিনাল পেস্ট কালার।
এটা হলো
এই যে দেখেন কাছাকাছি রাখলে আপনি বুঝতে পারবেন, এটা হলো পেস্ট, নিচেরটা হলো লেমন কালার। এই ছিল আজকের মতো কালেকশন।
আজকের মতন। আর এটা প্রাইসটা হবে বত্রিশশো পঞ্চাশ টাকা।
এটা
যারা নেবেন স্ক্রিনশটে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করে অথবা সরাসরি আমাদের দোকান আসতে পারে।
আমাদের আমাদের দোকানে আসলে কিন্তু আরও ইউজ পরিমাণ কালেকশন দেখতে পাবেন। এটা হলো আমাদের নিউ লুকের দোকান। আমরা আমাদের ফ্যাশন কাকারে আসলে আরও ডিজাইন আছে ভিউয়ার্স, অবশ্যই আসবেন। আসার জন্য দোকানের অ্যাড্রেসটা দেখা দিই। এটা হলো আমাদের দোকানের address, fashion Ka Ghar, Eastern Mallika shopping complex, third floor, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। আর এই দোনোটা নম্বর ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।